মানে জোরে যাও, জোরে যাও, প্রহার করতেছে গরুকে, হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, প্রহার করতেছে আর বলতেছে জোরে যাও, জোরে যাও। তখন গরুটি সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জবান খুলে দিল, অথবা গরুটি বলল আমাদেরকে এই জন্য সৃষ্টি করা হয়নি। সুবহানাল্লাহ, হাদিসটা বোঝার চেষ্টা করেনি। গরুটি সঙ্গে সঙ্গে বলে উঠলো যে আমাদেরকে এই জন্য সৃষ্টি করা হয়নি যে তুমি আমার পিঠের উপর চড়বে আর লাঠি নিয়ে আমাকে প্রহার করবে আর বলে দূরে যাও, দৌড়াতে থাকো, দৌড়াতে থাকো। গরুকে এই জন্য সৃষ্টি করা হয়নি। অতঃপর গরু যখন জবান খুলে যখন এই কথাটি বলল, আমাদেরকে সৃষ্টি করা হয়েছে এই জন্য যে চাষাবাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। ইহা শুনে লোকজন সঙ্গে সঙ্গে বলে উঠল সুবহানাল্লাহ, গরু কথা বলতে পারে। এবার জৈনক রাখাল একদিন তার ছাগল পালের মাঝে অবস্থান করছিল। এমন সময় একটি চিতাবাঘ এমন সময় একটি চিতাবাঘ পালে ঢুকে একটি ছাগল নিয়ে গেল। রাখাল বাঘের পিছে ধাওয়া করে ছাগলটিকে উদ্ধার করলো। তার ছাগলটাকে যেন বাঘটাকে ছিনিয়ে নিয়ে যাচ্ছে, রাখাল পিছনে পিছনে ছুটে ধাওয়া করে সেই ছাগলটিকে উদ্ধার করলো। তখন বাঘটি বলল, তুমি ছাগলটিকে আমার থেকে কেড়ে নিলে বটে, তবে ওই দিনকে ছাগলটিকে রক্ষা করবে যেদিন হিংস্র জন্তু ওদের আক্রমণ করবে এবং আমি ছাড়া তাদের কোনো রাখাল থাকবে না। লোকেরা বলল সুবহানাল্লাহ, বাঘে কথা বলে। তিন হাজার চারশো একাত্তর, তিন হাজার ছয়শো তেষট্টি, তিন হাজার ছয়শো নব্বই, ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপানো সহিহ বুখারী তিন হাজার দুইশো পঁচিশ, তিন হাজার চারশো এক নম্বর হাদিস। হাদিস প্রমাণ করতেছে যখন যার যে কর্ম নাই সেই কর্ম অন্য কোনো ব্যক্তি যদি খাটিয়ে নেয়, সেই কর্ম যদি করে নেয়, এটা হচ্ছে ব্যক্তির প্রতি জুলুম করা, করা যাবে না। পশুর জুলুম যদি পশু যদি সহ্য করতে না পারে, তাহলে যে সমস্ত ভাইয়েরা মানুষের মানুষের প্রতি জুলুম করে তাদের পরিণাম কি হবে? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর জুলুম জুলুমাতু ইয়াউমাল কিয়ামাত, নিশ্চয়ই জুলুম কাল কিয়ামতের দিন অন্ধকারের কারণ হবে। কাল কিয়ামতের দিন অন্ধকারের কারণ হবে এই জুলুম। কোন জুলুম? যে জুলুম আপনি মানুষের সাথে করেছেন। কেননা জুলুমের পাপ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না, এই জুলুমের পাপ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন নিজের প্রতি জুলুমটাকে হারাম করে নিয়েছেন। কাল কিয়ামতের দিন কিভাবে ফায়সালা হবে? আজকে যদি আপনি যদি ইন্তিকাল যদি করেন, তাহলে তো এই যে বিশাল বিশাল বাড়ি তৈরি করেছেন, অন্যায় করে, পাপাচার করে, রাহাজানি করে, জোরপূর্বক জমি দখল করে যে কোটি কোটি টাকা বাইরে বাড়িটা তৈরি করেছেন, কাল কিয়ামতের দিন আপনি যদি ইন্তিকাল করেন, এই বাড়িতে তো থাকতে পারবেন পারবেন না? সারাটা দিন চব্বিশ ঘন্টায় বাড়ি তৈরির জন্য সময় ব্যয় করেছে, অথচ আজকে আপনি ইন্তিকাল করে দেখুন তো এই বাড়ির কিছু অংশকে আপনি নিয়ে যেতে পারবেন? এত দামি দামি পোশাক পরে অহংকার করতেছেন, আমার এইরকম পোশাক রয়েছে, এই পোশাক অমুক জায়গা থেকে নিয়ে আসা, অহংকার করে মানুষকে মানুষ মনে করতেছে না। আজকে আপনি ইন্তিকাল করে দেখুন তো ওই পোশাক তো আপনাকে পরানো হবে। আপনার কাপড়ের কাপড়ের সাথে এই যে ব্যাংকে কোটি কোটি টাকা আছে, ওটার চেক তো দিয়ে দেওয়া হবে। আর আপনি কালকে আমাদের দিন তো ফেরেশতাকে ঘুষ দিতে পারবেন, এই যে চেক দিলাম, চেক দিলাম, আমার আমার শাস্তিটা হালকা করে দেন, এটা তো পারবেন।
আপনাদের ভাইয়ের জমি মেরে খেয়েছেন, অন্যায় করেছেন, পাপাচার করেছেন, আত্মসাৎ করেছেন, কাল কিয়ামতের দিন আপনি কিভাবে শুধরাবেন, কিভাবে শোধাবেন? এটা ঋণ, এটা ঋণ, ঋণ পরিশোধ কিভাবে করবেন আপনি? আপনার তো ব্যাংকের চেক দিবে, যখন মারা যাবেন ব্যাংকের চেক দিবে না, ঋণ পরিশোধ তো করতে হবে। আপনি তো অন্যায় করে খেয়ে আসেন। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কাল কিয়ামতের কি তোমরা কি জানো কিয়ামতের দিন মৃত্যুর পরবর্তী জীবনে সবচাইতে নিঃস্ব গরিব অসহায় ব্যক্তিকে? সাহাবায়ে কেরাম তারা তো জানতেন যে দুনিয়াতে যাদের টাকা পয়সা নেই তারাই তো গরিব, আমরা তাদেরকে গরিব বলি না, যাদের বাচ্চা কাচ্চা নেই, টাকা পয়সা নেই, ফকির, এদেরকে তো আমরা গরিব বলি। সাহাবায়ে কেরাম বলেন যাদের টাকা পয়সা নেই, অর্থ সম্পদ নেই, তারাই তো কাল কিয়ামতের দিনও ফকির হয়ে উঠবে। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জি না, ওই ব্যক্তি কাল কিয়ামতের দিন সবচেয়ে গরিব নয়, নিঃস্ব নয়। কোন ব্যক্তি? যার দুনিয়াতে রাজত্ব ছিল, যার দুনিয়াতে টাকা পয়সা অর্থ সম্পদ সমস্ত কিছু ছিল, এমনকি এমনকি ভালো কাজের ইবাদতের যতগুলো খাত রয়েছে, খাত ছিল, সমস্ত খাতে তার অর্থ ছিল। এরকম ব্যক্তি আছে? যার সাথে বলেন তার অর্থ অর্থ রয়েছে, আপনার তাফসীর মাহফিলে বলেন দেখেন তার অর্থ রয়েছে, আপনার তারপরে যাত্রা বলেন তার অর্থ রয়েছে, এমন কোন খাত নাই যেই খাতে তার অর্থ নেই। আল্লাহ রাসূল বলতেছে দুনিয়াতে সবচেয়ে ধনী ব্যক্তি ছিল, কিন্তু কালকে আমাদের দিন গরিব হবে কি জন্য? আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার পাওনাদার অসংখ্য করেছিল, তিনি যে টাকা উপার্জন করেছিল আত্মসাৎ করে, টাকা উপার্জন করেছিল অন্যের হকটাকে নষ্ট করে, কিয়ামতের দিন সে এসে বলবে এই যে এত লক্ষ লক্ষ টাকা ব্যয় করছে মসজিদের জন্য, কিন্তু আমার যে দশ হাজার টাকা মেরে খেয়েছে এই টাকার এখন আপনি দেন, এই টাকার পরিশোধ করেন। তখন কি দ্বারা পরিশোধ করবেন? টাকা থাকবে? আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই যে ওই যে একটা মসজিদ তৈরি করার জন্য তার কিছু সওয়াব ছিল, কি ছিল? সওয়াব ছিল। তখন তার যে সওয়াবের বিশাল বিশাল পাহাড় ছিল, এই পাহাড় থেকে ওই ব্যক্তিকে দিয়ে দেওয়া হয়। বলা হবে যেহেতু কোনো টাকা পয়সা নেই, দিনার দিরহাম নেই, সেটা কি আছে? একটা জিনিস আমল, একটা জিনিস যেটা আছে সেটা তার ভালো আমল, সেটা তার খারাপ আমল। এ ব্যতীত তার যেহেতু তার পুঁজি বলতে কিছু নেই, সুতরাং তার যত ভালো আমল রয়েছে সেখান থেকে তুমি নিয়ে যাও। এরকম ভাবে নিয়ে যেতেই থাকবে, নিয়ে যেতে থাকবে, এক পর্যায়ে দেখবে তার ভালো আমলের পালা শেষ, পাওনাদার আরো রয়েই গেছে। এখন কি করবে? আমলই শেষ, পাওনাদার আরো রয়ে গেছে। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেদিন কাল কিয়ামতের দিন ওই পাওনাদারের যে পাপ রয়েছে এই পাপ তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। যে তুমি যে তোমার টাকা দিতে পারবে না পারবে না, কিন্তু আমার কিছু অন্যায় আছে, পাপ আছে, এই পাপটা তুমি নাও, তোমার ঘাড়ে নাও, এটা হচ্ছে পরিশোধ। অতঃপর তার পাপ তার আমল নামা তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই হচ্ছে সবচাইতে নিঃস্ব অসহায় ব্যক্তি, সেদিন কিচ্ছু করার নেই, কি দ্বারা পরিশোধ করবে? সবচাইতে নিঃস্ব ব্যক্তি, গরিব ব্যক্তি। তাই জুলুম আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করেন না, জুলুমের বিচার আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই করাবেন, জুলুমের পাপ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না। তাই অনুরোধ করছি জুলুম পরিহার করুন, অত্যাচার পরিহার করুন, আত্মসাৎ পরিহার করুন।